অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো সূর্য দীপার কাছে এসে বলে যে তরিদ্দা আমাকে সবটা বলেছে, আমি তোমার পাশে দাঁড়াতে চাই। দীপা বলে, আমার পাশে দাঁড়ানোর লোকের অভাব নেই, আর আপনার সঙ্গে আমার তো সম্পর্ক শেষ হয়ে গেছে। তবে আমি রাকেশকে কথা দিয়েছি, শহরের সব থেকে বড় হার্ট সার্জন তার মেয়ের অপারেশন করবে। সূর্য বলে, দীপা আমার কথাই বলেছে, আমি করব তোমার মেয়ের অপারেশন। একজন বাবার কাছে তার মেয়ে কতটা সেটা আমি খুব ভালো করে জানি, কেন কি অনেক বছর আগে আমার বুকের একটা পাঁজর ভেঙে গেছে। আজকে সে যদি এখানে থাকতো তাহলে জয়ী তোমার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকতো না। সেজন্যই তোমাকে দেখে আমার তার কথাই বারবার মনে পড়ে। সূর্য চারুর উপরে চিৎকার করতে করতে বাড়িতে ঢুকে সোনাকে বলে, তুমি এবার উপরে যাও। সোনা বলে, বাবা আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি এবার চারুকে বিয়ে করো। সূর্য সোনাকে বলে, শাট আপ, তুমি উপরে যাও। আর এতদিন তুমি আমার লাইফটা কন্ট্রোল করে আজকে থেকে আমার লাইফে তোমার কোনো কন্ট্রোল থাকবে না। আমার জীবনের সব ডিসিশনের পর থেকে আমি নেব, আর তোমার লাইফের সমস্ত ডিসিশনও আমি নেব। এইবার তোমার নিশ্চয়ই শরীর খারাপ করতে শুরু করবে, চিন্তা করো না, ওয়ার্ল্ডের বেস্ট ডক্টরকে আমি তোমাকে দেখাবো। আর তোমার যদি এখানে থাকতে ভালো না লাগে তবে তোমাকে আমি বোর্ডিং বা হোস্টেলে পাঠিয়ে দেবো। চারুকে বলে, ও বোধহয় কিছু বুঝতে পারছে না, তুমি বলো তাহলে বুঝবে। সূর্য মাথা গরম করে সোনাকে এক ঘরে আটকে রেখে নিচের চারুর সামনে এসে দাঁড়ায়। চারু বলে, আমি শুধু তোমাকে পাওয়ার জন্যই যা করেছি। সূর্য বলে, পাবে না, আজকে যা করেছো তার জন্য আমার কাছে তুমি অনেকটাই নিচে নেমে গেছো। তোমার এত বড় সাহস, তুমি আমার ওয়াইফের এত বড় ক্ষতি করেছো। আজকে যা হয়েছে তুমি নিশ্চয়ই বুঝে গেছো। এরপর থেকে আমি আমার লাইফে কন্ট্রোল করতে দেবো না। সঙ্গে সঙ্গে মিশকা বাড়িতে এসে সোনাকে তার মায়ের বিরুদ্ধে উস্কাতে শুরু করলে বলে, তুমি যদি মিশকা আন্টি হয়ে থাকো তাহলে তুমি কিন্তু আমাদের শত্রু। মিশকা বলে, মিশকারা কখনো মরে না, তবে আমি টিস্কা। তারপরে সোনাকে জল আনতে বলে। চারুর কাছে এসে দাঁড়ালে চারু বলে, আজকে তোমার জন্য এসএস এর কাছে আমি কতটা ছোট হয়ে গেছি। তখনই মিশকা বলে যে আমাকে দোষ দিও না, তাতে বিপদ বাড়বে। তার থেকে বরং তুমি চেষ্টা করো যাতে অলির কাছে এই সত্যিটা কখনো যেন বাইরে না আসে। মিশকা মনে মনে ভাবে, এখন তুমি যেত, এরপরে একদিন আমি তোমাকেও শেষ করে দেব। এদিকে সূর্য রাকেশের মেয়ের অপারেশন করে আর সেইটা সাকসেসফুল হয়। তারপরে মিডিয়ার লোকজন চলে আসে, কেন কি এই হসপিটালে প্রথমবার এত বড় একটা অপারেশন হয়েছে। সেখানে দাঁড়িয়ে সূর্য নিজের সমস্ত ক্রেডিট নিজের ওয়াইফ মানে দীপা সেনগুপ্তকে দেয়। মিশকা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনে আর ভাবে, জয় তুমি আমার কাজটা করলে না, আমি আর কিছু করতে পারি বা না পারি সূর্য আর দীপার দুই মেয়েকে শেষ তো করতেই পারি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করে দিন এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।